আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। This is Imran Hossain from Australia and today I am in another YouTube channels and it's one of my beloved brother Sakib, who comes from Sydney. So আজকে মূলত আমি সাকিবের চ্যানেলে চলে আসলাম। বাই the way, চ্যানেলটা কিন্তু হ্যাক ট্যাক কোনো কিছুই হয়নি। আজকে জাস্ট সাকিবের সাথে দেখা করতে আসছি, কারণ সাকিব অনেকদিন ধরে অনেক ভালো কাজ করতেছে। সো সাকিবের সাথে একটা কোলাবোরেশন ভিডিও মেক করতে যাচ্ছি। এখানে আমরা কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি, যে ইনফরমেশনগুলো আপনার ভিসা পাওয়ার যে রেশিওটা সেটা অনেকখানি বাড়িয়ে দিবে। এই লেভেলে যদি আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে, আপনার লেভেলটা এখানে I mean হাইতে চলে যাবে। সো তিনটা চারটা ডকুমেন্টস আমরা এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি, যেই ডকুমেন্টসগুলো আপনাকে অনেক বেশি সাহায্য করবে আপনার অস্ট্রেলিয়ান ভিসাটা পেতে। সো উইদাউট ফার্দার এডু, এখন হচ্ছে আমি এই চ্যানেলের যে ওনার সাকিবকে আমি এখন ইনভাইট করবো। Sakib, you are welcome.
Yeah. আসসালামু আলাইকুম everyone, this is Sakib from Sydney, Australia, and আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আমার স্পেশাল গেস্ট ইমরান হুসাইন। আমার উনি আমার বড় ভাই এবং উনি সুদূর মেলবোর্ন থেকে আসছে সিডনিতে। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভাই তো বললো এটা নিয়ে, সো আমরা শুরু করি তাহলে, আর বেশি কথা না বলে।
জি, অলরাইট
ওকে, প্রথমে যেটা বলবো ভাই, এটা হচ্ছে যে এসওপি, মানে এসওপিতে কি কি ইনক্লুড করা দরকার।
hmm alright so S O P কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে যখন আমরা ভিসাটার জন্য আপ লজ করি বা ভিসা লজ করি বা ভিসার জন্য আবেদন করি অস্ট্রেলিয়ান ইমিগ্রেশনের কাছে। সো এসওপির যে ফুল মিনিং সেটা হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস, মানে আপনি যে অস্ট্রেলিয়াতে পড়াশোনা করবেন, এই পড়াশোনা করার পিছনের যেই আপনার উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কি, আপনি এখানে কি থেকে যাবেন নাকি পড়াশোনা শেষে আপনি দেশে চলে যাবেন। সো এসওপির মধ্যে ওভারঅল আমাদের যে পুরো সম্পূর্ণ ফাইলের যে প্রসেসিংটা বা আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা, আমরা কোথায় পড়াশোনা করেছি, আইএলটিএসে কত পেয়েছি বা পিটিইতে কত পেয়েছি, অ্যাট the same time আমাদের স্পন্সর কী হবে, ইম্পর্টেন্ট যত ইনফরমেশন আছে শর্ট আকারে কিন্তু আমরা এসওপিতে তুলে ধরি। সো আমি মনে করি আপনার এসওপিটা যত বেশি ক্লিয়ার থাকবে তত কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা একটু বেড়ে যাবে। So yeah, definitely this is the first thing that we have to actually consider. অনেকে আমরা লিখতে পারি না এসওপি, আপনারা চাইলে এআই এর সাহায্য নিতে পারেন, পাশাপাশি আপনারা চাইলে অনেক এজেন্টের কাছ থেকে কিন্তু সাহায্য নিতে পারেন, অথবা আপনাদের এসওপি লাগলে, এসওপি স্যাম্পল লাগলে আমার কিংবা সাকিবের কাছ থেকে চাইতে পারেন, আমরা আমাদের এসওপি স্যাম্পলটা আপনাকে দিয়ে দিব। Alright everyone, so Sakib, now the second thing I am going to ask you, that the second important thing that we actually have to consider when it comes to lodge our visa, and what would be the second important thing?
Second important thing হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, যেটা ওইটা আপনারা সবাই জানেন যে অস্ট্রেলিয়াতে আসতে গেলে আপনার এক বছরের ফান্ড দেখানো লাগে, অর্থাৎ এক বছরের যে টোটাল খরচা ওইটা দেখানি লাগে। সো ওইটা অবশ্যই জেনুইন হতে হবে। সো জেনুইন করার ক্ষেত্রে আমরা বিভিন্ন ওয়েতে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারি, যেমন এফডিআর আছে অথবা সেভিংস অ্যাকাউন্ট আছে, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি দেখাতে পারবেন। এখন কথা হচ্ছে যে কত টাকা দেখানো লাগতে পারে বা কত টাকা দেখাবেন। সো আমি লাস্ট উইকে একটা ভিডিও দিছিলাম যে মিনিমাম মনে করেন পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মতো দেখাইলে that's enough.
I mean এক বছর একটা লিভিং কস্ট, পাশাপাশি টিউশন ফির একটা পরিমাণ দেখাইতে পারলে হয়, এফডিআর অথবা অন্য কারেন্ট অ্যাকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এফডিআর অথবা সেভিংস যে কোনো একটা।
ওকে, নেক্সট।
অ্যান্ড নেক্সট যেটা আমরা কথা বলবো এটা হচ্ছে ডকুমেন্ট, মানে কোন কোন ডকুমেন্টগুলা মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ এগুলা ঠিক থাকতেই হবে, সবগুলাই ঠিক থাকতে হবে, কিন্তু এগুলা একটা মেইন রোল প্লে করে ওইগুলোর মধ্যে। এগুলো হচ্ছে যেমন স্পন্সর, স্পন্সর যিনি ওনার হচ্ছে, হ্যাঁ, কে স্পন্সর হচ্ছে অথবা সোর্স অফ ইনকাম কি অথবা সোর্স অফ ফান্ড কি, ওইগুলা।
ওকে, মানে কে স্পন্সর হচ্ছে। ওকে, I mean আমাদের ব্যাংকে যেই অ্যামাউন্টটা আছে ওই অ্যামাউন্টটা কোত্থেকে আসছে এটার একটা proper Proper document দিতে হবে যে কে অ্যাকাউন্টগুলো বা I mean ওনার, তো এই অ্যাকাউন্টের টাকাগুলো কোত্থেকে আসছে, ওইটার পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস আমাদেরকে সাবমিট করতে হবে, রাইট?
হ্যাঁ, source of fund. হুম হ্যাঁ, ইয়েস ইয়েস, এটা অবশ্যই।
ওকে
অ্যান্ড সেকেন্ড যেটা, এটা হচ্ছে সোর্স অফ ইনকাম, অর্থাৎ আপনার স্পন্সর যে হবে ওনার ইনকামটা কি মূলত, ওইটা হ্যাঁ বিজনেস করে কিনা, বিজনেস করলে বিজনেসের ডকুমেন্টগুলো দিতে পারেন, বা চাকরিজীবী যদি হয় তাহলে চাকরিজীবীর যে ডকুমেন্টগুলো আছে বা টাকা পয়সা যে অ্যাকাউন্টে ঢুকে এটা একটা প্রমাণ দিলে এটা অনেকটা মজবুত হয়।
ওকে, মানে বিজনেস করে কিনা বা যে কোনো। অলরাইট, হুম হুম হুম
অ্যান্ড লাস্ট যেটা, এটা হচ্ছে যে আপনার যে একাডেমিক রেজাল্ট এবং একাডেমিক ব্যাকগ্রাউন্ড, ওইটা সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানবো আমার ইমরান ভাইয়ের কাছ থেকে।
অলরাইট অলরাইট। সো অনেকে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের কমেন্ট করেন যে ভাইয়া আমার হচ্ছে এই ফাইল, আমার এইচএসসিতে এত, এসএসসিতে এত, আইএলটিএসে এত, আমি কি অস্ট্রেলিয়া ভিসাটা পাবো কিনা? সো অস্ট্রেলিয়া ভিসা পাওয়ার জন্য ডেফিনেটলি এই যে একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু ম্যাটার করে। সো আপনার যদি রেজাল্ট কম থাকে, আপনি যদি হাই লেভেলের যে সাবজেক্টগুলো চুজ করেন, তখন তারা কিন্তু সন্দেহ করতে পারে যে আপনার তো রেজাল্ট ওই পরিমাণ নাই বা আপনি ডিজার্ভ করেন না, তখন কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনাটা কমে যায়। সো আমি আপনাদেরকে বলবো যারা এখন এইচএসসি দিচ্ছেন কিংবা যারা এসএসসি দিচ্ছেন, পরবর্তীতে এইচএসসি দিবেন, তারা একটু একাডেমিকের প্রতি ভালো খেয়াল রাখবেন যেন ভালো একটা রেজাল্ট করতে পারেন আপনাদের যেই ব্যাকগ্রাউন্ডে আপনি পড়াশোনা করতেছেন। অ্যাট the same time যদি আপনি আইএলটিএস কিংবা পিটিই দিয়ে থাকেন, চেষ্টা করেন সর্বোচ্চ নাম্বার তোলার জন্য, কারণ আপনি আপনি অ্যাট এ টাইমে অনেকগুলো টাকা দিচ্ছেন। সো চেষ্টা করেন যেন প্রথমবারই আপনার এই টাকাটা সফল হয়, বিফলে যেন না যায়। সো এই যে ডকুমেন্টসগুলো আছে এগুলো মূলত আমাদের নিজেদেরকে রিপ্রেজেন্ট করে অ্যাজ এ স্টুডেন্ট আমরা কতটা ভালো। আমরা যদি ভালো হয়ে থাকি ডেফিনেটলি আমাদের একাডেমিক রেজাল্টগুলো ভালো হবে, আমরা যদি খারাপ হয়ে থাকি তখন তো ব্যাটা বুঝতেই পারবে, কারণ ওইখানে রেজাল্টগুলো শো হবে। সো আমি মনে করি যে একাডেমিক যে ব্যাকগ্রাউন্ডের যেই রেজাল্টগুলো আছে এগুলো ম্যাটার করে অস্ট্রেলিয়াতে ভালো একটা ভিসা পাওয়ার জন্য। ওভারঅল মূলত সবগুলোই ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে, কিন্তু এই যে কয়েকটা জিনিস যে ফাইন্যান্সিয়াল যেই স্টেটমেন্টগুলো আছে, যেটাকে বলা হয় অন্য কোথাও এফডিআর, কারেন্ট অ্যাকাউন্ট কিংবা স্পন্সরের যে ব্যাপার স্যাপারগুলো আছে। And
That's all for today and দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you ভাইয়া।
you're most welcome, bro. See ya. So wish you all the best, everyone. See ya.